সব ঠিকমতো হবে তো? নিমন্ত্রিত লোকজন সবাই আসবে তো? এছাড়া টাকা পয়সা নিয়েও ইদানিং বেশ চিন্তা ভাবনা করতে হচ্ছে। গত বছর ও উপার্জন করেছে মোট চার লক্ষ ডলার। ক্রিসের ম্যানেজারের ধারণা এই টাকা যথেষ্ট নয়, এবছর আরও বেশি রোজগার করা দরকার। ক্রিস যদিও সবকিছু নিয়ে বেশ কিছুটা অন্যমনস্ক, তবু খুব লক্ষ্য রাখল যাতে রেগান তার অসুখ ঠিকমতো খায়। রেগানের অবশ্যই তেমন কোনো উন্নতি দেখা গেল না, বরং ক্রিসের মনে হলো অবস্থা আগের চেয়েও খানিকটা খারাপ হয়েছে। বিছানা কাঁপছে এ জাতীয় কথাবার্তা এখন বলছে না, কিন্তু নতুন উপসর্গ দেখা দিয়েছে আরেকটা। প্রায়ই বলছে ওর ঘরে নাকি কেমন একটা বাজে গন্ধ পাওয়া যায়। রেগানের পীড়াপিড়িতে ক্রিস একদিন ওর ঘরে গিয়ে অনেকক্ষণ থাকল, কোনো গন্ধ পাওয়া গেল না। রেগান অবাক হয়ে বলল, সত্যি কোনো গন্ধ পাচ্ছ না? না তো। বলো কি মা, আমি তো পাচ্ছি। কীরকম গন্ধ রেগান? কাপড় পোড়ালে যে গন্ধ হয় সেই গন্ধ। তাই? হ্যাঁ। কিন্তু তুমি গন্ধটা পাচ্ছ না কেন? হ্যাঁ, মানে তা খানিকটা পাচ্ছি গন্ধ। আসলে ক্রিসের নাকে কোনো গন্ধ আসছিল না। রেগানের মন রাখতে ওইটুকু মিথ্যে বলল। ও ঠিক করেছে ডাক্তারের কাছে যাওয়া আগ পর্যন্ত রেগান যা বলবে তাতেই সায় দেবে। ডিনার পার্টির আগের রাতে ক্রিস তেমন একটা চাপা অস্বস্তিতে ভুগতে লাগল। হাওয়া যেন হঠাৎ ভারী হয়ে উঠেছে, যেন কিছু একটা ঘটতে যাচ্ছে এ বাড়িতে। মাঝরাতের দিকে আবার রেগানের ঘর থেকে শব্দ আসতে লাগলো। বন্ধ জানালাটা কোনো কারণে কি হঠাৎ খুলে গেছে? হাওয়া লেগে কাঁপছে। ক্রিস গায়ের রোব জড়িয়ে রেগানের ঘরের সামনে এসে থমকে দাঁড়ালো। ওর কেন যেন মনে হলো দরজা খোলা মাত্র দেখবে অচেনা কোনো লোক রেগানের বিছানায় বসে আছে। ক্রিসের দরজা খুলতে রীতিমতো হাত কাঁপল। রেগান হাত পা ছড়িয়ে ঘুমোচ্ছে, জানালাটা বন্ধ। বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকলো ক্রিস। কেমন শীত করতে লাগলো ওর। রেগানের ঘরটা এত ঠান্ডা, হিটার চালু আছে, তারপরেও এত ঠান্ডা কেন? অতিথিদের অভ্যর্থনা জানাতে ক্রিস দাঁড়িয়ে আছে দরজার কাছে। তার গায়ে হালকা সবুজ রঙের একটা স্কার্ট। নিমন্ত্রিত অতিথিরা আসতে শুরু করেছেন। প্রথমে এলেন প্রতিবেশী মেরি জো পেরিন, সঙ্গে তার তেরো বছরের ছেলে রবার্ট, আর সবার শেষে এলেন ফাদার ডাইয়ার। ছোটখাটো মানুষ, এসেই হাসি মুখে বললেন, আমি আমার নেকটাই খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য দেরি হলো।
ফাদার ডাইয়ারের কথার ভঙ্গিতে ক্রিস হো হো করে হেসে উঠল। ওর মনের উদ্বেগ অনেকখানি কেটে গেল। পার্টি জমে উঠল দেখতে দেখতে। বুফে ডিনার, খাবার নিয়ে সবাই এক এক দিকে ছড়িয়ে পড়েছে। গল্প গুজব জমে উঠেছে ক্রমে ক্রমে। রান্না চমৎকার হয়েছে ক্রিস। সত্যি অপূর্ব। রেঁধেছে কে? উইলি। বাহ, ভালো রাঁধুনি পেয়েছ। আলোচনায় জমে উঠেছে মেরি জোকে নিয়ে। উনি একজন নামকরা মিডিয়াম। প্রেততত্ত্ব নিয়ে খুব পড়াশোনা করেছেন। বেশ হাসিখুশি মহিলা। ক্রিসের চমৎকার লাগতে লাগলো এই মহিলাকে। এদিকে ফাদার ডাইয়ার ঘোষণা করেছেন, খানাপিনা শেষ হলে সবাইকে তিনি পিয়ানো বাজিয়ে শোনাবেন। ক্রিস হঠাৎ করে খাপছাড়াভাবে ফাদারকে জিজ্ঞেস করল, ফাদার, আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। কি কথা? চার্চের পেছনে যে ছোট্ট সাদা রঙের বাড়িটি আছে, হলি ট্রিটিন? হ্যাঁ, ওটাই। ওখানে কি হয় ফাদার? ফাদার জবাব দেওয়ার আগেই মেরি জো বললেন, শুনেছি ওখানে শয়তানের উপাসনা হয়। কিসের শয়তান? শয়তানের উপাসনা। ওদের ব্ল্যাক মাস বলে সবাই। সত্যি বলছেন? সত্যি মিথ্যে তো আমি জানি না ক্রিস, সত্যিও হতে পারে। মিসেস জো বললেন, তবে ফাদার ভালো বলতে পারবেন। কয়েকদিন আগেই নাকি ওখানে ওই রকম উপাসনা হয়েছে। ফাদার ডায়ার বললেন, এই আলোচনা এখানে বন্ধ থাক। ক্রিস বলল, বন্ধ থাকবে কেন? বলুন না, আমার জানতে ইচ্ছা করছে। ওসব অসুস্থ লোকজনদের কাণ্ড মিসেস ম্যাকনিল না শোনাই ভালো। ক্রিস বলল, এমনকি গোপন ব্যাপার যেটা আপনি বলতে পারছেন না। আমি একজন ফাদারকে ওই বাড়িতে প্রায় দেখি, বাদামি রং, লম্বা। ও, ফাদার কারাস। কি করেন উনি? উনি আমাদের একজন উপদেষ্টা। বেচারা খুব আঘাত পেয়েছেন। কেন, কি হয়েছে? সেদিন তার মা মারা গেছেন হঠাৎ করে। ও, স্যাড। রাতে ক্রিস নাইট গাউন পরে বিছানায় এলিয়ে পড়বার আগে রেগানের ঘরে উকি দিল। অকাতরে ঘুমাচ্ছে রেগান। উইজা বোর্ডটি পাশের টেবিলে পড়ে আছে। ওইটাকে সরিয়ে ফেলা উচিত হবে। মেরি জো পেরিন ভয় ধরিয়ে দিয়েছে। ক্রিস ইতস্তত করতে লাগল। বোধহয় এখন না নেওয়াই ভালো। ডাক্তারের সঙ্গে পরামর্শ করা দরকার। হঠাৎ করে সরিয়ে ফেললে রেগানের মনের ওপর চাপ পড়তে পারে। বেশ খানিকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে ক্রিস নিজের ঘরে ফিরে গেল। ঘুমিয়ে পড়ল প্রায় সঙ্গে সঙ্গেই। কিন্তু ধরফর করে জেগে উঠতে উঠতে বলল, পাশের ঘর থেকে আর্তস্বর ভেসে আসছে। পরমুহূর্তেই সে অদ্ভুত জান্তব স্বরে রেগানের চিৎকার শুনতে পেল। ভয়ঙ্কর চিৎকার। ক্রিস প্রায় অন্ধের মতো ছুটে গেল। রেগানের ঘরে আবছা অন্ধকার। প্রথমে ক্রিস ভালো করে কিছুই দেখতে পেল না। কি হয়েছে মামনি, কি হয়েছে? ক্রিসের কাছে যেতেই স্তম্ভিত হয়ে দেখল উপুড় হয়ে রেগান বিছানায় শুয়ে সামনে কাঁপছে। মাকে দেখে সে কাঁদতে কাঁদতে বলল, বিছানাটা কাঁপছে, থামাও মা, থামাও প্লিজ। রেগানের ছোট্ট বিছানাটা সত্যি ভয়ঙ্করভাবে কাঁপছে। রেগান ডক্টর ক্লিনের চেম্বারে একটা বড় বিছানায় শুয়ে আছেন। ওর একটা পা দুই হাতে ধরে বাঁকিয়ে ফেললেন ডক্টর ক্লিন। ধরে রাখলেন কয়েক মুহূর্ত, তারপর ছেড়ে দিলেন। সহজভাবে পা ফিরে গেল আগের অবস্থায়। পরীক্ষাটি বেশ কয়েকবার বিভিন্নভাবে করা হলো, ফল একই। ডক্টর ক্লিনকে মনে হলো তিনি ঠিক সন্তুষ্ট হতে পারছেন না। হঠাৎ এক সময় উঠে বসে রেগান একদলা থুথু ছিটিয়ে দিল ডক্টরের মুখে। একজন নার্সকে ডেকে এনে রেগানের পাশে থাকতে বলে ডক্টর ক্রিসের সঙ্গে কথা বলতে গেলেন। মিসেস ম্যাকনিল, বিছানাটা কি সত্যি সত্যি নড়ছিল? হ্যাঁ। কতক্ষণ ধরে? ঠিক জানি না, দশ থেকে পনেরো সেকেন্ড হয়তো। কখন থামল? এক সগন এক সময় রেগান শক্ত হয়ে গেল, তারপর বিছানা ভিজিয়ে আলগোছা হয়ে ঘুমিয়ে পড়ল। বিছানা কাঁপাও বন্ধ হলো সঙ্গে সঙ্গে। কতক্ষণ ঘুমিয়েছে? সমস্ত রাত, পরের দিন দুপুর পর্যন্ত। ডাক্তার চিন্তিত মুখে ভ্রু কুঁচকাল। কি হয়েছে ওর ডাক্তার? প্রথমে আমি ভেবেছিলাম বিছানা কাঁপার ব্যাপারটি হচ্ছে ক্রনিক কন্ট্রাকশনের জন্য। শরীরের পেশি যদি কিছুক্ষণ পরপর শক্ত ও নরম হতে থাকে তাহলে এরকম হয়। মস্তিষ্ক যদি কোনো প্রদাহক হয় তখনও এটা হতে পারে। তাহলে আপনি বলছেন ওই সময় রেগানের মাংসপেশিতে? ডাক্তার গম্ভীর হয়ে বললেন, না, পরীক্ষা করে তেমন কিছু পাওয়া গেল না। আচ্ছা, রেগান কি কখনো মাথায় আঘাত পেয়েছিল? না, আমার তো মনে পড়ে না। অল্প বয়সে কোনো বড় অসুখ বিসুখ হয়েছিল? বাচ্চাদের যেসব অসুখ হয় ওরও তাই হয়েছিল, মাম্পস, চিকেন পক্স এইসব। ঘুমের মধ্যে হাঁটার কি কখনো লক্ষ্য করেছেন? না, কখনোই না। তবে ওই পার্টির দিনই প্রথম দেখলাম। মিসেস ম্যাকনিল, আপনি কি করে বুঝলেন যে পার্টির দিন ও ঘুমের মধ্যে হাঁটছিল?
কারণ পরদিন আর ওর কিছু মনে ছিল না। ও যে পার্টিতে গিয়ে একা একা হাজির হয়েছিল এই কথাটাই মনে করতে পারল না। এরকম আরও কি কিছু লক্ষ্য করেছেন? ক্রিস জবাব দিতে কিছুটা সময় নিল, যেন বলার ইচ্ছা নেই এইরকম ভাব। তবু বাধ্য হয়ে বলতে হচ্ছে, ওর বাবা ওকে টেলিফোন করেছিল, সেটা ওর একেবারেই মনে নেই। এটা কবেকার ঘটনা? ওর জন্মদিনে। কি কথাবার্তা হয়েছে? ক্রিস অত্যন্ত অস্বস্তির সঙ্গে বলল, রেগান ওর বাবাকে অত্যন্ত কুৎসিত একটা কথা বলে টেলিফোন নামিয়ে রেখেছে। কি কথা? সেটা আমি বলতে চাই না, প্লিজ ডাক্তার। ডক্টর ক্লিন এবার চিন্তিত মুখে বললেন, তাহলে ও যে বলছে কারা যেন ঘরের আসবাবপত্র নাড়াচাড়া করে তা সত্যি? কি বলছেন ডাক্তার? আসবাবপত্র ও নিজেই রাত্রিবেলা নাড়ায়, কিন্তু পরে তা আর ওর মনে থাকে না। মেডিকেল সায়েন্সে একে বলে অটোমেটিজম, ঘোর পাওয়া একটা অবস্থা। রোগী বুঝতে পারে না সে কি করছে, পরেও তার মনে থাকে না। আমার মনে হয় আপনার কথাটা ঠিক নয়। রেগানের ঘরে যে কাঠের আলমারিটা আছে তার ওজন কম করে হলেও এক টন। ওটাও নাড়াবে কি করে? ঘোর পাওয়া রোগীর মধ্যে প্রচণ্ড শারীরিক ক্ষমতা দেখা যায়। আর কোনো অস্বাভাবিক ঘটনা লক্ষ্য করেছেন? গতকাল সকালে রেগান ওর ঘরে বসে ক্যাপ্টেন হাউডির সঙ্গে কথা বলছিল। কি নাম বললেন? ক্যাপ্টেন হাউডি। প্ল্যানচেটে যে প্রেতাত্মাটি আসে বলে ওর ধারণা। ডক্টর ক্লিন মাথা নাড়লেন। তার ভ্রু কুঁচকে গেল। ও কি এখন কোনো গন্ধ পায়? ও তো সারাক্ষণই একটা খারাপ গন্ধ পায়, যেন কিছু পুড়ছে, পোড়া গন্ধ। হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। কিন্তু আপনি কি করে জানলেন? মিসেস ম্যাকনিল, এইসব লক্ষণ এক ধরনের অসুখের। একেই বলে মস্তিষ্কের কেমিকোইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটির বিশৃঙ্খলা। মস্তিষ্কের ভেতরকার টেম্পোরাল লোবের প্রদাহ থেকে এটা হয়। আমি আপনার মেয়ের ইইজি নেব। কি নেবেন? ইলেকট্রন এনসিফ্যালোগ্রাফ, মস্তিষ্ক তরঙ্গের প্যাটার্ন পরীক্ষা। পরীক্ষাটা কি এখনই করতে চান? হ্যাঁ, ঘুমের ওষুধ দিয়ে পরীক্ষাটা চালাতে হবে। নড়াচড়া করলে কিছু বোঝা যাবে না। আমি ওকে পঁচিশ মিলিগ্রাম লিব্রিয়াম দিতে চাই। ক্রিস শুধু ঢোক গিলল কয়েকবার। ওর গলা বুক শুকিয়ে এসেছে।
ক্রিসকে ডক্টর নিয়ে রেগানের ঘরে ঢুকল। হাতে সিরিঞ্জ। রেগান তাকালো রাগী চোখে, ফিসফিস করে বলল, এই ডাক্তার, এই কুত্তা, এই শুয়োরের বাচ্চা। ক্রিস অসহায়ভাবে শুধু ছি ছি করে উঠতে পারল। ওর একদম স্বর ফুটছিল না। ইঞ্জেকশন দিয়ে ডাক্তার চলে গেলেন, বলে গেলেন কিছুক্ষণের মধ্যেই আসবেন। নার্স ঘরে ইইজির যন্ত্রপাতি আনতে শুরু করল। ডাক্তার যখন ফিরলেন তখন লিব্রিয়ামের কোনো প্রভাবই পড়েনি রেগানের উপর। বেশ অবাক হয়ে গেলেন তিনি। পঁচিশ মিলিগ্রামেও কিছুই হয়নি। আরও পঁচিশ মিলিগ্রাম দেওয়া হোক রেগানকে। ডক্টর ক্লিন ইইজির পদ্ধতি ব্যাখ্যা করলেন। আমরা মস্তিষ্কের বাঁ ও ডান দিকের তরঙ্গই মিলিয়ে দেখব, কোথাও কোনো অসামঞ্জস্য আছে কিনা এটাই দেখার। কারণ এমন অসামঞ্জস্য থাকলেই দেখা যায় রোগী এমন কিছুই শোনে বা দেখে যার আসলে কোনো অস্তিত্ব নেই। পরীক্ষায় কিছুই পাওয়া গেল না। ডক্টর ক্লিন আরও অবাক হলেন। তরঙ্গগুলো সামঞ্জস্যপূর্ণই আছে। ডক্টর ক্লিন দীর্ঘ সময় নিঃশব্দে বসে রইলেন। ক্রিস জিজ্ঞেস করলেন, কি দেখলেন ডাক্তার? ইইজিতে কিছুই পাওয়া যায়নি। অবশ্য এ থেকে নিশ্চিত হয়ে কিছু বলাটাও ঠিক হবে না। অনেক সময় ওর অসুখটা তাহলে কি? এটাকে কোনো অসুখ বলা ঠিক হবে না। তাহলে রেগানের আসলে এপিলেপসি, মৃগীরোগ হয়েছে। হায় ঈশ্বর, আপনি এসব কি বলছেন? মিসেস ম্যাকনিল, অনেকের মতো দেখছি আপনার রোগটাও, রোগটা সম্পর্কে খুব ভুল ধারণা আছে। এটা এমন কোনো ভয়ঙ্কর রোগ নয়। মূর্ছা যাওয়ার প্রবণতা সব মানুষের মধ্যেই আছে। আবার এর প্রতিরোধের ক্ষমতাও মানুষের জন্মসূত্রেই পাওয়া। কারো কারো ক্ষেত্রে প্রতিরোধ ক্ষমতাটি কম। এটা কোনো অসুখ নয়। এর চিকিৎসা নেই? আছে, নিশ্চয়ই আছে। অনেক ধরনের এপিলেপসি আছে। ধরুন আমার কথা শুনতে শুনতে মুহূর্তের মধ্যে আপনি অন্যরকম হয়ে গেলেন। আমি কি বললাম তার কিছুই শুনতে পেলেন না। এটাও এক ধরনের এপিলেপসি। এর আগে তো রেগানের এসব ছিল না, এখন হয়েছে। এটা হতে পারে অনেক কিছু থেকেই। চিন্তা, মানসিক ক্লান্তি, আঘাত, ভয়, এসব থেকে এপিলেপসি শুরু হতে পারে। এরকম নজিরও আছে, কোনো বিশেষ ধরনের শব্দ শুনেই রোগী মূর্ছা গেছে। কিন্তু তাই বলে রেগান এরকম করে বদলে যাবে কেন? চারিত্রিক বৈশিষ্ট্য বদলে যাওয়ার বিষয়টি খুবই সাধারণ, এই নিয়ে ভাবনার কিছু নেই। দুই তিনশো বছর আগে যদি কারো এরকম অবস্থা হতো তাহলে সবাই ভাবত রেগানকে বোধহয় ভূতে পেয়েছে, তখন ওঝা ডেকে আনত। ক্রিস অসহিষ্ণু ভঙ্গিতে বলল, আমি এসব আর শুনতে চাচ্ছি না ডাক্তার। এখনই এতটা ভেঙে পড়বে না মিসেস ম্যাকনিল। আমরা ওকে এক্স রে করে দেখব, তারপর আমার পরিচিত একজন নিউরোসার্জন আছেন, তার সঙ্গে যোগাযোগ করিয়ে দেব। দেখবেন সব ঠিক করে ফেলবে। কখন করবেন এক্স রে? এখনই করতে চাই, যদি আপনার কোনো আপত্তি না থাকে। যা ভালো মনে করুন করুন, প্লিজ ডাক্তার, মেয়েটাকে সুস্থ করে দিন। ক্লান্ত উদ্বিগ্ন ক্রিস সন্ধ্যার দিকে ঘরে ফিরল। এক্স রে রিপোর্ট পাওয়া যাবে দুই দিন পর। লিব্রিয়ামের প্রভাবে রেগান আচ্ছন্নের মতো পড়ে আছে। ওকে বিছানায় শুইয়ে ক্রিস এলো রান্নাঘরে। শারন বলল, কফি দেব? এক্স রে রিপোর্টগুলো প্লেটগুলো সারি সারি করে সাজানো। ডক্টর ক্লিন ও নিউরোলজিস্ট দুজনকেই দেখা গেছে গভীর মনোযোগ নিয়ে দেখছেন প্লেটগুলো। তাদের লক্ষ্য এমন কিছু দেখা যায় কিনা যার দ্বারা মনে হতে পারে পিনিয়াল গ্ল্যান্ড নড়ে গেছে। তেমন কিছু অবশ্যই দেখা গেল না। কোথাও এমন কোনো ইঙ্গিত নেই যা থেকে বোঝা যেতে পারে রেগানের মস্তিষ্কে কোনো রকম চাপ সৃষ্টি হয়েছে। না, কোনো কিছুই নেই, সব স্বাভাবিক। নিউরোলজিস্ট একসময় চশমা খুলে পকেটে রেখে শান্ত স্বরে বললেন, ডক্টর ক্লিন, আমি তো কিছুই দেখলাম না। গম্ভীর মুখে মাথা নাড়লেন ডক্টর ক্লিন। কিছু একটা দেখা দেখতে পাওয়া তো উচিত ছিল, তাই না? আরেক দফা এক্স রে নেওয়ার কি কোনো দরকার আছে? হুম হুম, তার চেয়ে বরং একটা এলপি করা যাক। হ্যাঁ, সেটা করা যেতে পারে। নিউরোলজিস্ট হঠাৎ বললেন, মেয়েটাকে আমি একবার দেখতে চাই। নিশ্চয়ই নিশ্চয়ই। আজ কি আপনার সময় আছে? না, আজ একটু। নিউরোলজিস্টের কথা শেষ হবার আগেই টেলিফোন বেজে উঠল। ডক্টর ক্লিন? হ্যাঁ, কি ব্যাপার? মিসেস ম্যাকনিল আপনার সঙ্গে কথা বলতে চান, খুব নাকি জরুরি। কোন লাইনে আছেন? বারো নম্বরে। ঠিক আছে। ডক্টর ক্লিন বোতাম টিপলেন। মিসেস ম্যাকলিন, আমি ক্লিন বলছি। কি ব্যাপার? ডাক্তার, আপনি কি এই মুহূর্তে একবার আসতে পারেন? ক্রিসের কণ্ঠস্বর খুবই উত্তেজিত শোনাচ্ছে, গলার স্বর কেঁপে কেঁপে যাচ্ছে। কি হয়েছে? হায় ঈশ্বর, আপনি এখনই চলে আসুন। রেগান যেন কেমন করছে। রেগান? হ্যাঁ, আমি বলতে পারছি না। আপনাকে আসতেই হবে, এখনই আসতে হবে। Please doctor, please.
ডক্টর ক্লিন ও নিউরোলজিস্ট দুজনেই চার পাঁচ মিনিটের মধ্যে উপস্থিত হলেন। শ্যারন দরজা খুলে দিলেন। রেগানের ঘর থেকে তখন এক ধরনের বীভৎস আওয়াজ আসছে, অনেকটা যন্ত্রণাকাতর পশুর আর্তনাদের মতো। শ্যারনের মুখ কাগজের মতো সাদা, সে ঠিকমতো কথাও বলতে পারছে না। আমি আমি শ্যারন স্পেন্সার। ক্রিস ওপরে আছে, আপনারা আসুন আমার সঙ্গে। রেগানের ঘরে ডক্টরের কাছে আসতেই ক্রিস বেরিয়ে এলো। আতঙ্কগ্রস্ত মানুষের চেহারা, চোখে মুখে দিশেহারা ভাব। ডক্টর ক্লিন, আসুন নিজের চোখে দেখুন। বলতে বলতে ক্রিস কান্নায় ভেঙে পড়ল। ডক্টর ক্লিন ঘরে ঢুকে স্তম্ভিত হয়ে গেলেন। বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যায় না এমন একটা স্বচক্ষে প্রত্যক্ষ করলেন। রেগান তার বিছানা থেকে উপরে উঠে যাচ্ছে, আবার নেমে আসছে। একবার দুইবার নয়, বারবার। কেউ যেন ওকে দু হাতে সজোরে ধরে উপরে তুলছে, আবার ছুঁড়ে মাটিতে ফেলে দিচ্ছে। আর্ত স্বরে কাকুতি মিনতি করছে রেগান, ও আমাকে মেরে ফেলবে, ওকে থামাও, ওকে থামাও, মাম প্লিজ, ওকে থামাও। ডাক্তার দুজন নির্বিকার হয়ে দাঁড়িয়ে রইলেন। বিন্দু বিন্দু ঘাম বের হলো নিউরোলজিস্টের কপালে। ডক্টর ক্লিন বারবার ঢোক গিলছেন। ক্রিস দুই হাতে চোখ ঢেকে রুদ্ধ স্বরে বললেন, ডাক্তার, দয়া করে বলুন, এসব কি? ক্রিসের কথা শেষ হবা মাত্র।